ছেলেদের হাঁচি ভার্সেস মেয়েদের হাঁচি। হাঁচি। সরি দাদু, তোমার কোনো ডিস্টার্ব হলো না তো?
না রে মা, আমার কোনো ডিস্টার্ব হয়নি।
ছেলেদের হাঁচি।
বাপরে, এবারে মনে হচ্ছে মরেই যাবো, হার্টটা ব্রেক হয়ে গেল। ভগবান বাঁচাও, সাধু বাবা।
হুম, তো আমার অর্ডারটা ভালো করে শুনে নিন। একটা লেমন জুস, গ্রিন স্যালাড আর বেশি বেশি করে ভেজিটেবল একবারে ভরিয়ে দেবে। ওকে, তাড়াতাড়ি নিয়ে এসো। Okay ma'am. Sir, আপনার অর্ডারটা? এক প্লেট চিকেন বিরিয়ানি, এক প্লেট মটন বিরিয়ানি, চারটে চিকেন চাপ, পাঁচ বাটি রায়তা, এক প্লেট ফিশ ফ্রাই আর আর একটা কোল্ড ড্রিঙ্কস। তাড়াতাড়ি নিয়ে এসো, খুব খিদে পেয়েছে। দুপুরবেলা মেয়েদের অবস্থা।
কিরে, একটু বাজার যাবি বলছিলিস, চ যাবি না? কখন রেডি হবি তুই?
Are you serious বাবা? তুমি কি পাগল হয়ে গেছো? আমার সানস্ক্রিনটা জাস্ট আজকেই শেষ হয়ে গেছে। আমি কোথাও যাব না, আমি দরকার হলে কোনো কাজই করব না। আমি এখন বেরোবো না, তুমি এখন যাও। দুপুরবেলা ছেলেদের অবস্থা। দুপুরবেলা এইভাবে জলে চান করার মজাটাই আলাদা বটে। আর তোমাদেরকে বলছি, ঝিঙ্কু পাড়া ভিডিওটা যদি ঝিঙ্কু করে ভালো লাগে, আমাদের বন্ধু হইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও যা তাড়াতাড়ি বটে। হ্যাঁ, আর একটা লাইক করে দাও। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাই দিবে কষ্ট করে।